Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখেইছিলে আমরা রুমে পৌঁছে গেছিলাম, আর আজকে মর্নিং থেকে আমাদের ঘুরে বেড়ানো স্টার্ট। তো এই যে দেখো, ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে। আমাদের ফার্স্ট মর্নিং থেকে গাড়ি ছিল, পুরা দিনের জন্য বুক করা ছিল, কিন্তু আমাদের রেডি হতে হতে লেট হয়ে গেছে। মোটামুটি 9টা 10টার দিকে আমরা বেরিয়েছি, অনেকটাই লেট। এতক্ষণ আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। তো এই যে দেখো, আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের সঙ্গে খুব সুন্দর সুন্দর ভিউ এবার শেয়ার করব। তো আজকে আমরা যেগুলো জায়গা কভার করতে পারবো ভালো, বাকিগুলো কালকে। দুদিনের মধ্যে আমরা কভার করার চেষ্টা করব। দুদিন দুটো রুট হবে। আজকে একটা রুটে যা যা পড়বে সমস্ত কিছু আমরা দেখে নেবো, কালকে অন্য রুট। তো দেখো, সবার ফার্স্ট আমরা যাব হচ্ছে লাল টিব্বা। তো যারা গিয়েছো তারা জানো, আর আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি। দারুণ জায়গা, ওখান থেকে মাউন্টেন ভিউ দেখা যায়। চলো যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা ব্রেকফাস্টটা ওখানেই করব। এই যে দেখো, এখন আমরা সবাই গাড়ির মধ্যে রয়েছি। আর গাড়ির সিটটা না ভীষণ ভালো ছিল। ফার্স্টে দুজনের সিট ছিল, পিছনে তিনজনের। তো ওরা যেহেতু তিনজন আছে, তাই ওদেরকে পিছনের দিকে দিয়েছি, আমরা সামনের দিকে রয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো, এখন বেশ কিছুটা জার্নি করে যেতে হবে। আর বেরোতে বেরোতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, জানি না আজকে কতগুলো কভার হবে, হয়তো সন্ধ্যা লেগে যাবে, যেহেতু অনেকটা লেটেই আমরা বেরিয়েছি, প্রায় 10টা। কালকে আমরা ঠিক করেছি অনেকটা সকাল সকাল বেরোবো, কারণ আমাদের আজকের বাড়ি আসতে আসতে অনেকটা সন্ধ্যা লেগে গেছিলো, আর একটা ভিউ আমরা দেখতেও পাইনি, সন্ধ্যা লেগে গেছিলো বলে। যাই হোক, চলো, এই যে দেখো চলে এসেছি লাল টিব্বা। তো এখানে হচ্ছে আমরা ব্রেকফাস্ট করবো। এখানে সবাই ব্রেকফাস্ট করার জন্যই আসে। আর এখানকার ভিউটা জাস্ট দারুণ দারুণ। চলো উপরে যাব, তোমাদেরকে ভিউটাও শেয়ার করব। আর এই যে এখানে হচ্ছে টিকিট প্রথমে কাটতে হয় এমনি দেখার জন্য, বা তুমি ব্রেকফাস্ট করো বা না করো। তো টিকিটটা আমাদেরকে বাবলু ভাইয়া ফ্রিতে কেটে দিয়েছে। মানে আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল ভীষণ ভালো ছিল, ভীষণ। তো চলো এবার উপরে যাব, উপরে গিয়ে ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ব্রেকফাস্টটাও এখান থেকে সেরে নেব। তো চলো এবার উপরে যাব। আর এখানে হচ্ছে আগে টিকিট দেখাতে হয়, মানে যে এখানকার এন্ট্রি টিকিট যেটা সেটা, তারপরে গিয়ে তুমি ব্রেকফাস্ট করো বা না করো সেটা আলাদা ব্যাপার। তো এই যে দেখো, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মাউন্টেন ভিউ। মানে ওখানে হচ্ছে যে কি বলে ওটাকে, দূরবীন বা লেন্স লাগানো ছিল, ওটা দিয়েও তোমরা দেখতে পাবে। আমি অবশ্য আইফোনে জুম করেই দেখে নিয়েছি।
তো ওই যে দূরে, আর এখানকার আমরা যেহেতু মর্নিংয়ে গিয়েছি, আর একটু মর্নিং হলে আর একটু ভালো হতো। তো এখানকার ভিউগুলো জাস্ট দারুণ আসছিল। এখানে আমরা বেশ কিছু রিলসও বানিয়েছি, ফটোও তুলেছি, তোমরা দেখেছো। আর তোমাদের একটা কমেন্টস আসছিল যে দিদিভাই দাদাভাইকে এরকম টায়ার্ড লাগছে কেন, ক্লান্ত লাগছে কেন? তো দেখো ও তো চেহারা অনেক খারাপ হয়ে গেছে ওর আগের থেকে। আর হচ্ছে এখানটায় ও একটু ঝিমিয়ে ছিল আর কি সকালের দিকে, যেহেতু খাওয়া দাওয়া ঠিক করে হয়নি সেই জন্য ওখানে এমনই লাগছিল প্রথম। আমিও ওকে সেটাই বলছিলাম, তোমাকে দেখে মনে হচ্ছে আমি জোর করে নিয়ে এসেছি। যাই হোক, ওর একটু এনার্জিটা কম হয়ে গেছে, যেহেতু চেহারা অনেক খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমরা মেনু ঠিক করছিলাম কি খাবো না খাবো। এখান থেকে আমরা দুটো স্যান্ডউইচ অর্ডার করেছি আর হচ্ছে কফি। ওনারাই বললো যে এখানকার স্যান্ডউইচের যা সাইজ, মানে দুজনের ভালোভাবে হয়ে যাবে। তো সেই জন্য আমরা একটা একটা করে অর্ডার করেছি, আমাদের একটা, ওদের একটা, চারটে কফি। তো খাবার দাবার যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা ভিডিও শ্যুট করেছি, ফটো তুলেছি। আর সত্যি বলতে এখানকার ভিউটা জাস্ট দারুণ, দারুণ, মানে দারুণ জায়গা। তবে আমার কাছে পার্সোনালি প্রথম দিনের থেকে সেকেন্ড দিন আমরা যে যে জায়গাগুলো ঘুরেছি সেগুলো আরও সুন্দর ছিল। তো এই যে দেখো আমাদের খাবার দাবার চলে এসেছে। সত্যি বড়ই ছিল, দুজনের আমাদের ভালোভাবে হয়ে গেছে। আর কফিটা একটু পরে দিয়ে গেছে। তো যাই হোক, একটা কথা, এখানকার না বিলটা মানে একটু বেশি। এই চারটে জিনিসে আমাদের বিল হয়েছে প্রায় 1000 টাকার কাছে। খাবার দাবারের দামটা একটু বেশি, কিন্তু খেতে মোটামুটি ঠিকই ছিল, খুব একটা খারাপ ছিল না, আমার ভালোই লেগেছে। তো এই যে দেখো কফিটাও চলে এসেছে, এবার চলো কফিটা খেয়ে নিই, তারপর এখান থেকে বেরোতে হবে। যেহেতু ব্রেকফাস্ট করলাম সেই জন্য এখানে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো এবার আমরা বাদবাকি জায়গাগুলো ঘুরে দেখব, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা জিনিস আমি তোমাদেরকে একটু বলে রাখি, যদি তোমরা আসতে চাও একটা কাজ করবে, দুটো ফ্যামিলি আসার চেষ্টা করবে, এতে তোমাদেরই সুবিধা হবে যে কোনো জিনিসের ক্ষেত্রে। যেমন এই যে ঘোরার বলো, তো গাড়ির ভাড়ার চার্জটা হাফ হাফ হয়ে যাবে, তারপরে আরও মানে অনেক হেল্প হবে সব কিছুর দিক থেকে। মেন হচ্ছে গাড়ি ভাড়ার চার্জটা, যদি সঙ্গে কেউ থাকে সেটা ডিভাইড হয়ে যাবে। আর যদি তুমি একা যাও, মানে দুজন যাও আর কি, তো পুরোটাই তোমাদেরকে পেড করতে হবে। যেমন যদি 4-5 হাজার টাকা গাড়ি ভাড়া হয় তো পুরোটাই দিতে হবে। যেমন এক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হয়েছে। আর আগের দিনের ভ্লগে তো আমি তোমাদেরকে বলেইছি যে ওর একটা ফ্রেন্ড আমাদের প্রচুর হেল্প করেছে, সমস্ত কিছু দেখে দেওয়া থেকে শুরু করে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমরা সমস্ত কিছু পেয়েছি। আর আমরা যেহেতু সিজনে যাইনি তো গাড়ি ভাড়াটাও আমাদের কম ছিল। পুরা দিনে আমরা 4000 পেড করেছি, একদিন 4000, একদিন তার থেকেও কম। তো মানে বেশ ভালো ছিল। আর আমাদের সঙ্গে এই যে ড্রাইভার রয়েছে, ওনার রিলেশনটাও মানে খুব ভালো হয়ে গেছে দুদিনে, ভীষণ ফ্রেন্ডলি, সমস্ত কিছু আমাদের মানে বলে বলে সমস্ত জায়গা ঘুরিয়ে দেখিয়েছে। তো যাই হোক, তো এই যে দেখো এখন গাড়িতে বসে রয়েছি, ওই জায়গা থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এবার নেক্সট যাব হচ্ছে আমরা কিম্পটি ওয়াটারফল। দুদিনে আমরা মোটামুটি সমস্ত জায়গা কভার করেছি, শুধু দুই একটা জায়গা হয়তো বাদ গিয়েছে, তাছাড়া আমাদের সমস্ত কিছু দেখিয়েছে। তো এই যে দেখো, আর সত্যি বলতে প্রথমের দিকে একটু গাড়িতে আমার গা গোলাচ্ছিল, তারপরে কোনো অসুবিধা হয়নি। এই যে দেখো চলে এসেছি কিম্পটি ওয়াটারফল। তো নিচে যেতে হবে, তো আমরা রোপওয়ে করেই যাব। আর এখানে রোপওয়ে টিকিট নিয়েছে হচ্ছে 250 টাকা করে এক একজনের। এটা একদম পুরো মানে ফালতু অনেক বেশি নিয়ে নিয়েছে, খুব একটা বেশি দূর ছিল না, রোপওয়েটা একদম ছোট ছিল।
কালকে মানে নেক্সট দিন আমরা যেখানে গেছিলাম যে মন্দিরে, মনসা মন্দিরে, ওইখানে যে রোপওয়ে ছিল 200 টাকা টিকিট নিয়েছিল, ওটা অনেক উঁচুতে। ওখানে 200 কেন, 250 নিলেও ঠিক ছিল, কিন্তু এটা একদম পুরো ফালতু, অনেক টাকা নিয়ে নিয়েছে। তো যাই হোক, এই যে দেখো চলে এসেছি হচ্ছে নিচে। আর এটা খুব একটা বেশি উঁচুও ছিল না, আমার খুব একটা ভয়ও লাগেনি, একদম ছোট ছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ, এটা শর্টস ভিডিও তোমরা দেখেছো, দারুণ জায়গা। এখানে আমরা 1 ঘন্টা ছিলাম নিচে, উপরে কিন্তু আরও লোকজন রয়েছে, প্রচুর ভিড় আছে, সেটা আমরা যাওয়ার পর দেখলাম। আর আমরা ভাবছিলাম এত ফাঁকা কেন, ফাঁকা কেন, সবাই আছে উপরে আর আমরা নিচে ফাঁকায় ফাঁকায় ভিডিওগুলো শ্যুট করছিলাম। তো এখানকার এই ভিউটা জাস্ট আমার দারুণ লেগেছে, দারুণ। তোমাদের এই ভিউগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এই জায়গাটা থেকে তোমার যেতেই মনে হচ্ছিল না, আমরা অনেকক্ষণ সময় এখানেই কাটিয়ে দিয়েছি। আর এই জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা, যার জন্য আমরা স্নানও করতে পারিনি, মানে প্রচুর ঠান্ডা জল এখানকার। একজন কমেন্টও করেছে দেখলাম, দিদিভাই আমরাও গেছিলাম কিন্তু খুব ঠান্ডা জল। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা লেগে যাচ্ছিলো এখানকার হাওয়াতেই। আর এই যে দেখো এবার এসেছে আমরা উপরে, উপরে এসে দেখছি এখানে প্রচুর লোক স্নান করছে, কিন্তু আমরা করিনি। ওই যে চেঞ্জ কোথায় করব, যেহেতু আমরা সব কিছু ঘুরে দেখবো, এখানে অনেক সময় চলে যেত।
তাও এখানে
আমরা প্রায় 2 ঘন্টার কাছে সময় ছিলাম। তারপরে যে দেখো ওখান থেকে চলে গেছি অন্য সাইডে, এখানে আরও একটা জায়গা রয়েছে, তো এর ভিতরে হচ্ছে টিকিট কেটে দেখা যায়, সেইখানে আমরা আর ঢুকিনি, ওই দূর থেকেই দেখলাম। আর এই যে দেখো রোপওয়ে করে আসলাম, সামান্য একটুখানি, এই যে দেখতে পাচ্ছ। তো এটা টিকিটের টাকাটা আমার একটু বেশিই মনে হয়েছে। আর এই যে দেখো এখানটায় হচ্ছে আর একটা ভিউ রয়েছে, তো এখানেই ওয়াটার পার্ক টাইপের রয়েছে, এখানে আমরা যাইনি, তার কারণ ওই ফালতু তেমন কিছু খুব একটা নেইও, সেই জন্য আমরা এই জায়গাটা দেখিনি, ওই দূর থেকেই দেখে নিয়েছি টিকিট কেটে আর যাইনি।
কারণ এর
এরপর আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে, তো এই জায়গাতে পুরো সময়টা নষ্ট করতে চাইনি, তাও অনেকটা সময় এখানেই চলে গেছে। তো চলো এবার বেরিয়ে যাব, এবার আমরা যাব হচ্ছে অন্য আরেকটা জায়গায়, একটা মন্দিরে। তো এখান থেকেই রিটার্ন করার পথে কিন্তু মন্দিরটা পড়বে, মন্দিরটার নাম আমি তোমাদেরকে পরে বলছি। আর এই যে দেখো আমরা বসে পড়েছি হচ্ছে রোপওয়েতে, যাওয়া আসা দুটোই ওই এক টিকিটেই। তো চলো এবার টুকটুক করে উপরের দিকে যাই। আর এখান থেকে আমি একটা জুতো কিনেছি, সেটা তোমাদেরকে আমি পরে গিয়ে অবশ্যই দেখাবো। আর এই যে দেখো ভিউটা, খুব একটা বেশি না কিন্তু ওই মিনিট 5 হয়তো লেগেছে। আচ্ছা, এবার আমরা যাচ্ছি নেক্সট লোকেশনে। তো এবার একটা মন্দিরে যাচ্ছি, অনেকটাই কিন্তু হেঁটে যেতে হবে, নিচে গাড়ি রয়েছে আমাদের। তো এখনও কিন্তু সকাল থেকে আমরা সেই ব্রেকফাস্টই করেছি, তারপর আর কিছু খাওয়া দাওয়া করিনি। এখানে একটা ঘটে যাচ্ছিল দুর্ঘটনাই বলতে পারো, সেই জন্য আমার মুখের রিয়াকশানটা দেখতে পেলে। আমাদের সঙ্গে যে পুচকুটা ছিল ওই যে ওখানে দাঁড়িয়েছিল দেখতে পেলে, আমরা একটু মানে অন্যমনস্ক হয়ে গেছিলাম। তো ও কি করেছে, এই ফাঁক দিয়ে যে পা মানে ফাঁকা রয়েছে দেখতে পাচ্ছ, তো এখান দিয়ে দুটো পাই কিন্তু ঢুকিয়ে দিয়েছিল, একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো, তো সেই জন্য মানে ভয় পেয়ে গেছিলাম ওখানে। তো এটা কিন্তু অনেকটাই পায়ে হেঁটে আসতে হয়, অনেকটা উঁচুতেই মন্দির। এটা হচ্ছে সন্তরা দেবী টেম্পল, তো তোমরা গুগলে সার্চ করেও দেখে নিতে পারো। আর এইখানটায় সিঁড়ি দিয়ে উঠে এসেই মানে দারুণ ভিউ, দারুণ। সামনে দেখতে পেলে পুরো কুয়াশায় মনে হচ্ছে ঢেকে গেছে, পাহাড়ের চূড়াগুলো বা আশেপাশগুলো মনে হচ্ছে কখনো কুয়াশায় ঢেকে যাচ্ছে, আবার কখনো ক্লিয়ার হয়ে যাচ্ছে। যাই হোক, এখানেও সবাই পুজো টুজো দিতে পারে, উইশ করতে পারে।
তো আমরা হচ্ছে এমনি নর্মালি ঠাকুরকে টাকা দিয়েছি আর হচ্ছে ওখান থেকেই প্রসাদ নিয়েছি। তো চলো এবার যাব হচ্ছে তোমাদেরকে আশেপাশটা ঘুরিয়ে দেখাবো। আর আমাদের দুটো লোকেশন বাকি আছে, সেখানেও যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। লাস্ট লোকেশনে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা লেগে গেছে। আমরা যদি মোটামুটি 7টা 8টার দিকে বেরোতাম তাহলে সব বেলায় বেলায় কভার হয়ে যেত। সেকেন্ড দিন আমাদের সব বেলায় বেলায় দেখা হয়ে গেছে। তো এই যে দেখো এখানে দারুণ ভিউ আসছিল, তো কিছু ভিডিও শ্যুট করেছি, তোমরা দেখেছো। জাস্ট দেখো কি সুন্দর, তাই না? মানে কত উঁচুতে যে আছি তার কোনো ঠিক নেই। আর এখানে সবাই নিজের মনস্কামনা বা উইশ করে বাঁধতে পারে। তো এই যে দেখো এখানে হচ্ছে ভিতরে মন্দিরটা, খুব একটা আমি ভিতরে ভিডিও করিনি, যদি কিছু বলে সেই জন্য ওই বাইরে থেকে যা করার করেছি। এবার চলো নিচে যাব। সকাল থেকে যে আমরা একভাবে চলছি, খাওয়া দাওয়া তো সেভাবে কিছুই করিনি, সেই ব্রেকফাস্ট ছাড়া। আমাদের সঙ্গে কিন্তু খাবার দাবার ছিল, তাও খাওয়া হয়নি। যাই হোক চলো এবার নিচে যাব, নিচে গিয়ে এক জায়গায় খাওয়া দাওয়া করব। এখন প্রায় 4টে মতন বাজে, মানে সারাদিনের খাবার একবার। চলো এবার নিচে যাব। আর একটা জিনিস হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের ফোনটা কালকে রাতে ভেঙে গেছে, মানে ডিসপ্লেটা ভেঙে গেছে। মানে এক জায়গায় ঘুরতে এসেও আমাদের শান্তি নেই। তো হচ্ছে ওটাকে সারানোর ব্যবস্থা করতে হবে আর কি। ওই ড্রাইভারেরই চেনা জানা কেউ আছে, তো সেখানেই দেওয়া হবে, একটু পরে সন্ধ্যার দিকে দেওয়া হবে। তো ওর ফোনে কোনো কাজই হচ্ছে না, ওটার একটা টেনশন ছিল কখন সারানো হবে কি আদৌ এখানে হবে কি। যাই হোক এখানেই সারানো হয়েছে। তো যাই হোক এবার দেখো আমরা একটা জায়গা দেখে ঠিকঠাক মতন ওখানে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এই খাবারটা আমার ঠিকঠাক লেগেছে, মানে সব কটা খাবারই ফ্রেশ ছিল, আমার খেতেও ভীষণ ভালো লেগেছে। পুরো খাবারটা আমি শেষ করেছিলাম আর খিদেও পেয়ে গেছিলো। এবার চলে এসেছি হচ্ছে আমরা গাড়িতে। আর এখানকার কুকুরগুলোকে দেখো, মানে এমনি মনে হচ্ছে এগুলো বিলেতি কুকুর, মানে পোষা কুকুর। জাস্ট দেখো কুকুরগুলো, আমাদের ওখানকার কুকুর আর এখানকার কুকুর, কিন্তু কারোর কোনো মানে ক্ষতি টতি করে না, শুধু খাওয়ার জন্য আসছিল সেই জন্য দেখো আমাদের সঙ্গে বিস্কুট ছিল সেটাই দিচ্ছি। আর আমি জাস্ট কুকুরগুলোকে দেখছি এখানকার, আমাদের ওখানকার থেকে কত আলাদা। পুরো মনে হচ্ছে সেই বিলেতি যে কুকুরগুলো হয় সেগুলোর মতন। এখানকার থেকেও আসামের কুকুর নাকি আরও অন্যরকম। তো যাই হোক এখানে আমরা কুকুরকে একটু খাবার দাবার দিলাম। এরপর আমরা যাব আমাদের নেক্সট লোকেশন কোম্পানি গার্ডেন। তো চলো এবার সেখানে গিয়ে তোমাদের সঙ্গে ভিউটা শেয়ার করব। পুরা দিন এইভাবে গাড়িতে জার্নি আমাদের, এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা, এই করছি। আর আমি তো জানলার পাশে ছাড়া বসবো না, নয়তো আমার আবার অসুবিধা হয়ে যাবে। জানলার পাশে বসে জানলা খুলে দিলে আমার খুব একটা অসুবিধা হয় না। এই যে দেখতে পাচ্ছ। আর বিকেলের দিকে না হালকা হালকা ঠান্ডা লাগছিল, সেই জন্য দেখো এই সোয়েটারটা আমি পরে নিলাম। আর এটা এখান থেকেই কেনা, মানে সকালবেলায় আসার সময় আমরা যেহেতু একটা মার্কেটের মাঝে আমাদের হোটেলটা, তো ওখান থেকেই কিনে নিয়েছি এই সোয়েটারটা, জিন্সের উপর ভালো মানাবে বলে। কিন্তু আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, সবাই বললো এটা ভালো লাগছে, সেই জন্যই নিলাম। তো এই যে দেখো চলে এসেছে হচ্ছে এখানে, এটা হচ্ছে কোম্পানি গার্ডেন। এখানে কত রকমের যে ফুল গাছ আছে, ফুলের চারা রয়েছে, তার কোনো ঠিক নেই, মানে হাজার হাজার কি না ফুল গাছ নেই এখানে, সমস্ত কিছু আছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি। যেহেতু আমার ফোনের স্টোরেজ অলমোস্ট ফুল ছিল, সেই জন্য আমি ছোটো ছোটো করে ক্লিপগুলো নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই যে দেখো অ্যালোভেরা, আরও অনেক, আমি তো এত নাম টাম জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা দেখে নাও। তো এটা অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু অনেকটা জায়গা। তো এই টাইমগুলো আমরা খুব অল্প সময় কাটিয়েছি এগুলোতে, যেহেতু ওইদিকে প্রায় সন্ধ্যা লাগতে চললো, দেখতেই পাচ্ছ, আর আলো নেই।
তো এখানে আমরা বেশ কিছু রিলসও বানিয়েছি। তারপর আমরা চলে এসেছি হচ্ছে আমাদের নেক্সট লোকেশনে। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি, শেষ পর্যন্ত আস্তে আস্তে আমাদের সন্ধ্যা লেগে গেছে। তো এখান থেকেও কিন্তু এভারেস্টের ভিউ দেখা যায়, কিন্তু এখানে মানে ভিউয়ের জন্যই সবাই আসে, এই জায়গাটা না, অন্য একটা সাইডে জায়গা আছে, কিন্তু আমরা যাইনি, যেহেতু সন্ধ্যা লেগে গেছে তাই গিয়ে লাভ নেই। ফটোশুটের জন্যই সবাই ওখানে যায়, বিকেলের দিকে খুব সুন্দর ভিউ আসে। আর এই টেম্পলটা ছিল বুদ্ধ টেম্পল মনে হয়, আমার ঠিক মনে নেই, তো এটাই হবে হয়তো। সন্ধ্যা লেগে গেছিলো, তার যার জন্য মন্দির প্রায় বন্ধই হয়ে গেছিলো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে সকালে দেখা হচ্ছে। টাটা।